হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা আমি বানাবো ফুলকপি দিয়ে। ফুলকপি যারা ভালো খাও তাদের কিন্তু এই প্রিপারেশনটি দারুণ লাগবে। আর যারা ফুলকপি পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এই প্রিপারেশনটি ট্রাই করবে, কেননা এই প্রিপারেশনটি খাবার পর তোমরা কিন্তু আর ফুলকপি অপছন্দ করতে পারবে না। তাহলে চলো এই প্রিপারেশনটি কিভাবে বানায় আমরা দেখে নিই। রান্না শুরুর আগে একটি কথা অবশ্যই বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করবে। চিলি ফুলকপি বানানোর জন্য এখানে আমি ফুলকপিগুলো দেখো ছোট ছোট পিস করে ডাঁটি বাদ দিয়ে 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। এইবারে আমি একটা ব্যাটার বানাবো। এখানে আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন না 4 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 2 টেবিল স্পুন ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে এর মধ্যে আমি দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে তোমরা বেকিং সোডাও ইউজ করতে পারো, সেক্ষেত্রে বেকিং পাউডার থেকে একটু কম দেবে। আর এবার দেব পরিমাণ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেব, আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে একটা থিক ব্যাটার বানাবো। ব্যাটারটা কতটা থিক হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এইভাবে, নইলে কিন্তু কোনো দানা থেকে যেতে পারে। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো দানা না থাকে। দেখো তোমরা, গাঢ়ত্বটা এই টাইপের হবে। ভালো করে কিন্তু মিশিয়ে নেবে, আর এর থেকে বেশি পাতলা হলে কিন্তু চলবে না। এইবারে এই ব্যাটারটার মধ্যে আমি কফিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে কফির সাথে সমস্ত ব্যাটারটা স্পুনের সাহায্যে বা হাতের সাহায্যে হলে ভালো করে যেটাই হোক ভালো করে মিশিয়ে নেবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এই জিনিসটাকে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ফিরে এসেছি 10 মিনিট পর। তেলটা দেখো গরম হয়ে ধোয়া বেরাচ্ছে। আমার এই টাইপের গরমটাই চাই যাতে ধোয়া বেরায়। এইবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে যখন তেলটা একটু ঠান্ডা হবে তখন আমি কফিটা দেব, নইলে এই হিটে আমি যদি কফিটা দিই তাহলে কিন্তু পুড়ে যাবে, জিনিসটা সাথে সাথে পুড়ে যাবে আর ভিতর থেকে ভালো ফ্রাই হবে না। আর আমি যদি গরম না হওয়া অবস্থায় কফিটা দিই তাহলে তলায় লেগে যাবে। সেই জন্য পুরো ধোয়া উঠবে কড়াই থেকে, সেই গরম অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবে। একটু ঠান্ডা হবে কোন অবস্থায় আমি তোমাদের দেখা।
দেখো বুঝতে পারছো, এখন কিন্তু তেল থেকে হালকা ধোয়া বেরাচ্ছে, যে ধোয়াটা আগে বেরাচ্ছিল সেরকম কিন্তু না, হালকা ধোয়া। এখন আমরা স্পুনের সাহায্যে একটা একটা করে কফি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাস কিন্তু এখনো বন্ধ আছে, আমি কিন্তু গ্যাস অন করিনি। আমি কফিগুলো দেওয়ার পরে কিন্তু গ্যাসটা অন করব। তবে এই জিনিসটা কিন্তু প্রথমবারের ক্ষেত্রেই প্রযোজ্য, সেকেন্ড টাইম যখন তোমরা ফ্রাই করবে সেই ক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা করার দরকার নেই। কফি আমি দিয়ে দিয়েছি, পুরোটা আমি দিইনি। এইবার গ্যাস আমি অন করে দিয়েছি। গ্যাস হালকা মানে মিডিয়ামে আছে, একদম লো না একদম হাইও না, মিডিয়ামে রেখে আমি এগুলো ফ্রাই করব। এক সাইড ফ্রাই হলে আরেক সাইড হালকা হাতে উল্টে দিতে হবে। আমি এক সাইড 2 মিনিটসের মতো ফ্রাই করেছি, তারপর আমি এটা উল্টে নিয়েছি। এই সাইডও আমি 2 মিনিটসের মতো ফ্রাই করে নেব। এখনও কিন্তু আমি এটা মিডিয়াম আঁচে রেখে ফ্রাই করছি। এই চিলি ফুলকপি বলো বা চিলি চিকেনে বলো, এই ফ্রাইয়ের প্রসেসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখনও পর্যন্ত কিন্তু এটা মিডিয়াম হিটে আছে। এরপর আমি উল্টে দেওয়ার পরও মিডিয়াম আঁচে রেখে আমি 2 মিনিট ফ্রাই করেছি। 2 মিনিট আগে 2 মিনিট পরে, মানে 4 মিনিট। এইবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে আমি এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর গ্যাসটা যেই টাইমে আমি বাড়িয়ে দেব তখন কিন্তু কন্টিনিউ জিনিসটা নাড়তে হবে, নইলে কিন্তু এক সাইড ব্রাউন হয়ে যাবে আর এক সাইড ব্রাউন হবে না, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা ভালো হবে না। তাই কন্টিনিউ কিন্তু এই টাইমটায় নাড়তে হবে। দেখো আমার কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসছে। আর জিনিসটা যেটা বললাম কন্টিনিউ নাড়তে হবে। এইবারে আমি এটাকে তেল থেকে তুলে নেব। ভেজে আমি কলিফ্লাওয়ারগুলো তুলে নেওয়ার পরে তেলটা আমি কমিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল স্পুনের মতো তেল আছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল স্পুন রসুন কুচি আর আদা কুচি। হাফ টেবিল স্পুন রসুন কুচি, মানে দুটো মিলিয়ে হাফ টেবিল স্পুন হয়েছে। যেহেতু আমার কফির পরিমাণটা কম তোমরা দেখতে পেয়েছো, সেই জন্য আমি দুটো মিলিয়ে হাফ টেবিল স্পুন দিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর ছোট একটি ক্যাপসিকাম আমি কিউব করে কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। দেখো আমি দিয়ে দিয়েছি। এইবার কিন্তু গ্যাসটা আমি পুরো বাড়িয়ে রাখব। এটা আমি গ্যাসটা বাড়িয়ে 1 থেকে 2 মিনিট আমি হালকা সটে করে নেব। এবার চলো আমি একটা সস রেডি।
দেখো এখানে আমি 4 টেবিল স্পুন টমেটো সস নিয়ে দিয়েছি। এইবার দেব 1 টেবিল স্পুন সয়া সস আর দেব 4 টেবিল স্পুন চিলি। এখানে আমি গ্রিন চিলি সস ইউজ করেছি, তোমরা চাইলে রেড চিলি সসও ইউজ করতে পারো। আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন চিনি। এবার এটা আমি ভালো করে মিশিয়ে, আমার এটা হালকা ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা কুচি। 3টে কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি। এইবার যে সসটা রেডি করে রেখেছি সেই সসটা আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি সসটা দিয়ে দিয়েছি। আমি এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে যে বাটিটায় আমি কর্নফ্লাওয়ার দিয়ে কপিটা মেখেছিলাম সেই বাটিতে তো একটু কর্নফ্লাওয়ার রয়েছে, সেটা আমি একটু জল দিয়ে আর একটু মিশিয়ে নেব। ওটা আমি মিশিয়ে রেখেছি জল দিয়ে পাতলা করে আমি দেখাচ্ছি। আর এটা আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, 2 মিনিট, বেশি কিন্তু নয়, 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে। এইবার আমি কর্নফ্লাওয়ারের পাতলা করে যে জল করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমার পুরো বাড়ানো আছে। এইবারে আমি ভেজে রাখা কফিগুলো এর মধ্যে মিশিয়ে দেব। আমি কিন্তু কোনো সল্ট এখনও দিইনি, যেহেতু চিলি সসটা একটু নোনতা হয় সেই জন্য আমি দিইনি। এই টাইমে আমি এবার চেক করব, যদি মনে হয় আমার লবণ লাগবে তাহলে আমি এখন লবণ অ্যাড করে দেব। 2 মিনিট আমি এটা কলিফ্লাওয়ারটা দেওয়ার পর আমি 2 মিনিট রেখেছি। নুন মিষ্টিটা বলেছি অবশ্যই চেক করে নেবে। আমার নুনটা ঠিক আছে, আমি মিষ্টি আর একটু অ্যাড করেছি। আমার মুখে আরেকটু মিষ্টি লাগবে সেই জন্য আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি। আমি টোটাল এখানে 1 টেবিল স্পুন চিনি ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ইউজ করবে। আচ্ছা, আমি এটা ড্রাই করছি, তাই আমি এতে কোনো জল ইউজ করব না। আর তোমরা যদি একটু গ্রেভি রাখতে চাও এই পর্যায়ে এসে জল দেবে, সামান্য পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেবে। আমার এটা এইবার আমি এর উপর দিয়ে স্প্রিং অনিয়ন দিয়ে দেবো। দেখো আমি স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি। এবার আমি এটা হালকা হাতে মিশিয়ে নেব। এই চিলি ফুলকপি কিন্তু পরোটা বলো, লুচি বলো, ফ্রাইড রাইস বলো, যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ খেতে লাগে। বাড়িতে কিন্তু এই শীতে একদিন ট্রাই করতেই পারো।